আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম New women's ওয়ার্ল্ডের দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. চলে আসলাম আজকে হচ্ছে চিকন ফিতার সব ব্রা কালেকশন দেখানোর জন্য। এগুলো কিন্তু চিকন ফিতা, মানে একদমই চিকন ফিতার মধ্যে পড়েছে। আর এটার ভিতরে যে ফোম দেওয়া আছে, আমি ফার্স্টে বলে দিই, ফোমটা কিন্তু আপনারা খুলে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে যারা একদম চান যে চিকন ফিতার মধ্যে, যে বড় গলার ব্লাউজ পরেন কিংবা বড় গলার জামা পরেন, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন কালো কালারের মধ্যে। এগুলো হ্যাঁ টেনিস সাইজ, যাদের টেনিস, যে যেসব আপুরা ছোট তারা হচ্ছে মানে দশ বছর থেকে পনেরো বছর যাদের, তারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন।
টিনেজদের জন্য।
প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে হোলসেলের জন্য যোগাযোগ করে নেবেন। এই যে এটার কালার পেস্তা গ্রিন কালার আর হচ্ছে স্কিন কালার, এইগুলো কিন্তু অনেক ভালো, একদম হালকা ফোমের। এই যে একদম কিন্তু হালকা ফোমের মধ্যে আর কমফোর্টেবল, সেলাই ছাড়া। এই যে আয়রন কাপড়ের মধ্যে, ফিতা ছাড়া, এগুলো কিন্তু ফিতা ছাড়া।
ছাড়া।
এই যে আমি দেখাই ফিতা ছাড়া, এগুলো মানে এত ভালো কমফোর্টেবল, এত
ফিতা দিয়েও পরা যাবে, ফিতা ছাড়াও পরা যাবে।
আপনারা একটা কাজ করতে পারবেন, এটা হচ্ছে ফিতা দিয়েও পরা যাবে, ফিতা ছাড়াও। এই যে এখন এখন যেটা আছে, এই যে ফিতা ছাড়া, ফিতা ছাড়া পরতে পারবেন।
আবার এটা
আবার এই যে ফিতাটা দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, মানে সবাই যে ধরনের চায় ঠিক সেই ধরনেরই হবে। এইটাগুলো আপনারা ইউজ করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা হোলসেল নেবেন চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ না, চারশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইজে।
চারশো পঞ্চাশ।
যারা যেটা নেবেন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এইখানে কিন্তু হিউজ পরিমাণ আরও কালেকশন আছে আন্ডারগার্মেন্টসের। যারা হোলসেল নেবেন, খুচরা নেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন দোকানে। কিন্তু থাই লক করে আপনারা ট্রায়াল দিয়ে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। এই ঈদের সময় কিন্তু আমাদের এই সব কালেকশন কিন্তু পাইকারি চলছে। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, ঢাকা থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে হলে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ পাঠিয়ে দেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে। তো New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।